আসসালামু আলাইকুম। বিএসসি ডিগ্রি শিক্ষার্থীদের তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সুপার শর্ট সাজেশনে যাদের উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র সাবজেক্টটি রয়েছে তাদের জন্য আমাদের যে সাজেশনটা রয়েছে, তোমাদের 10 তারিখে উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে। রাজু একাডেমির যে সুপার A+ suggestion রয়েছে সেটা আমরা ফ্রি করে দিব। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো রাজু একাডেমি কিন্তু বিএসসির সকল সাবজেক্ট পদার্থ, রসায়ন, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, গণিত সকল বিষয়ের কিন্তু উত্তর সহকারে সাজেশন দেওয়া হয়। সো সে ধারাবাহিকতায় উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র আমাদের কিন্তু যে শর্ট সাজেশনটা রয়েছে, তোমরা জানো দু ধরনের সাজেশন রয়েছে, সুপার A+ suggestion আর একটা শুধু পাশ করা শর্ট সাজেশন। সো আমরা এখান থেকে সুপার A+ যে সাজেশনটা এটা ফ্রি করে দিচ্ছি, আর শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে এখানে প্রশ্ন রয়েছে ক বিভাগে 25টি, খ বিভাগে 16টি আর ঘ বিভাগে 16টি প্রশ্ন রয়েছে। আর A+ সাজেশনে ক বিভাগে 54, সেখানে অনেক বেশি প্রশ্ন, খ বিভাগে 28টি, গ বিভাগে 31টি প্রশ্ন রয়েছে। সো এগুলো কিন্তু তুলনামূলকভাবে বেশি প্রশ্ন। যারা অল্প পরে পাশ করতে চাও তারা উত্তর সহকারে আমাদের কাছে কিন্তু সাজেশনগুলো পাবে, ঠিক আছে। আর আমাদের গ্রুপটা তোমরা দেখতেই পাচ্ছ অলমোস্ট প্রায় 2000-এর মতো মেম্বার আমাদের গ্রুপে যুক্ত হয়েছে। রাজু একাডেমির যে গ্রুপটি রয়েছে আমাদের ডিগ্রি সাজেশন নামে, অবশ্যই তোমরা গ্রুপটাতে জয়েন করো। আর সাজেশন উত্তরপত্রগুলো কিন্তু আমাদের একবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এখানে সাজেশন উত্তর রয়েছে। সো একদম 2021 থেকে 22 পর্যন্ত, 14 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। যদি একটু ডেমো দেখাই 2021 সালের প্রশ্নগুলো, এই দেখো একদম সাজানো গোছানো। তোমরা গুগল ড্রাইভে চলে যাবো, সেখান থেকে তোমরা কিন্তু উত্তর সহকারে দেখতে পাবে, একদম সাজানো গোছানো। যারা আমাদের কাছ থেকে সাজানো গোছানো উত্তর সহকারে নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে এই সাজেশনগুলো পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে রাজু একাডেমি তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।